নাগিন ড্যান্সে কারা জয়ী হবেন? এই নাগিন ড্যান্সে কি বাংলাদেশ জয়লাভ করবে নাকি বরাবরের মতো শ্রীলঙ্কায় তাদের দেশে আগে যদি ব্যাটিং করে যেই টিম, সেই টিম কিছুটা অ্যাডভান্টেজ পাচ্ছে অন্তত এই সিরিজটাতে। সেখানে টস একটি বিরাট ফ্যাক্টর হিসেবে কাজ করবে। নাইম শেখ নামক এক লর্ডকে আমরা তানজিদ হাসান তামিম অথবা ইমনের রিপ্লেসমেন্ট হিসেবে দেখতে পাচ্ছি, যদিও তার সম্ভাবনা খুবই কম। দ্বিতীয় পজিশন আছে যে তাসকিন আহমেদ কি খেলবেন এই ফাইনাল ম্যাচটিতে? আমার কেন যেন মনে হচ্ছে তাসকিন আহমেদ রিস্ক নিয়ে হলেও এই ম্যাচটি খেলবেন। আসসালামু আলাইকুম। আর কয়েক ঘন্টা পরেই শুরু হচ্ছে বাংলাদেশ এবং শ্রীলঙ্কার মধ্যকার একটি উত্তেজনাকর ম্যাচ, যেই ম্যাচটির মাধ্যমে নির্ধারিত হবে ওডিআই সিরিজটি কার দখলে যাবে। সে যাই হোক, তার চেয়ে বেশি আলোচনায় হচ্ছে নাগিন ড্যান্সে কারা জয়ী হবেন। এই নাগিন ড্যান্সে কি বাংলাদেশ জয়লাভ করবে নাকি বরাবরের মতো শ্রীলঙ্কায় তাদের দেশের সিংহের গর্জন বজায় রাখবেন? যদিও এর আগে নিদাহাস ট্রফিতে বাংলাদেশের টাইগাররা নাগিন ড্যান্স দিতে পেরেছিল এই শ্রীলঙ্কাকে পরাজিত করে, যদিও সেটা ছিল টি টোয়েন্টি ফরম্যাটে, বাট উত্তেজনার পারদ কিন্তু শুরু হয় সেই নিদাহাস ট্রফি থেকেই। সেখানে নাজমুল হাসান অপুর নাগিন ড্যান্স, যদিও সেলিব্রেশনটা আমি পছন্দ করতাম না, বাট এইটা এখন এই এমন পর্যায়ে চলে গিয়েছে যে বাংলাদেশ শ্রীলঙ্কা যখনই খেলা হয় তখনই এই নাগিন ড্যান্সের কথা আলোচনায় আসে। সেখানে শ্রীলঙ্কার দর্শকরা বাংলাদেশের বাংলাদেশের cricket সমর্থকদের একটু পাঞ্চি মারে নাগিন ড্যান্স দিয়ে, যেহেতু বাংলাদেশই নাগিন ড্যান্সটা শুরু করেছিল, এটাকে বহির্বিশ্বে উশৃঙ্খল সেলিব্রেশন হিসেবে একটা আলোচনাও আছে, এটা অস্বীকার করার উপায় নেই। তারপরেও বাংলাদেশের ট্রেডমার্ক সেলিব্রেশন দাঁড়িয়েছে অন্তত শ্রীলঙ্কার সাথে যখন খেলা হয় সেই নাগিন ড্যান্সটি। সেই নাগিন ড্যান্সেই কারা এবার জয়ী হবে সেটা নিয়েই আলোচনা হচ্ছে। এখন এই খেলার মধ্যে বিভিন্ন ক্যালকুলেশন আছে যে আগে যদি ব্যাটিং করে যেই টিম, সেই টিম কিছুটা অ্যাডভান্টেজ পাচ্ছে অন্তত এই সিরিজটাতে। সেখানে টস একটি বিরাট ফ্যাক্টর হিসেবে কাজ করবেন, কারণ শ্রীলঙ্কার মাঠগুলো বাংলাদেশের মতোই স্লো পিচ, সেখানে দুশো পঞ্চাশ রান যদি আগে ব্যাট করে করা হয় তাহলে এটা ডিফেন্ড করা খুবই পসিবল। সুতরাং টস ফ্যাক্টরটি খুবই গুরুত্বপূর্ণ Bangladesh cricket এর জন্য এবং এই ম্যাচটির জন্য। আরও একটি ফ্যাক্টর আছে, বাংলাদেশের ওপেনিং পেয়ারে কি এই তানজিদ হাসান তামিম এবং ইমন থাকবেন নাকি সেখানে এক লর্ড নাইম শেখকে ইনক্লুড করা হবে? যদি সেটা করে বাংলাদেশের যে cricket মাথামোটা, বিশেষ করে বলদা সালাউদ্দিন এবং মাথামোটা ফাহিম, এই বলদা সালাউদ্দিন এবং টকটকার ফাহিম যদি এখানে হস্তক্ষেপ করে তাহলে হয়তো নাইম শেখ নামক এক লর্ডকে আমরা তানজিদ হাসান তামিম অথবা ইমনের রিপ্লেসমেন্ট হিসেবে দেখতে পাচ্ছি, যদিও তার সম্ভাবনা খুবই কম। কিন্তু যেহেতু এখানে বলদা, আবারও বলতে বাধ্য হচ্ছি, বলদা সালাউদ্দিন এবং টকটক ফাহিম আছেন, সেখানে সব কিছুই আসলে সম্ভব। যদি এটা হয় তাহলে বাংলাদেশ ক্রিকেটের জন্য সামনে খুব দুঃসহ ঘটনা ঘটতে যাচ্ছে বলে আমার অন্তত মনে হচ্ছে। দ্বিতীয় পজিশন আছে যে তাসকিন আহমেদ কি খেলবেন এই ফাইনাল ম্যাচটিতে? আমার কেন যেন মনে হচ্ছে তাসকিন আহমেদ রিস্ক নিয়ে হলেও এই ম্যাচটি খেলবেন, কারণ Bangladesh cricket টিম ওডিআইতে বেশ কয়েকটি সিরিজ খেললো, সবগুলোতেই পরাজিত, একটা সুযোগ আছে। সেইখানে যদি একদম দলের যারা হাই পারফরমেন্স সেই সকল প্লেয়ারদেরকে নিয়ে নামা যায় তাহলে বাংলাদেশের জন্য একটি প্লাস পয়েন্ট হবে। সেক্ষেত্রে আমার মনে হয় তাসকিন আহমেদ খেলবেন। আরও একটি বিষয় হলো যে মেহেদী হাসান মিরাজের ব্যাটিং পজিশনটা কি হবে? তার ব্যাটিং পজিশনটা কি মানে যে শামীম পাটোয়ারি তার আগে হওয়া উচিত না পরে হওয়া উচিত, এইটা নিয়ে একটা কনফিউশন আছে। আমি পার্সোনালি মনে করি মেহেদী হাসান মিরাজের ব্যাটিং পজিশনটা আসলে শামীম পাটোয়ারির আগেই হওয়া উচিত। সে যাই হোক, এইটা একটা ইস্যু। আর একটা ইস্যু হচ্ছে আমাদের লর্ড লিটন কুমার দাস। লিটন কুমার দাস কি দলে ইনক্লুড হবেন? আমার মনে হচ্ছে অন্তত কোনো সুযোগ নাই। সম্ভবত লিটন কুমার দাস যদি আগামীকাল ম্যাচে না খেলতে পারেন এবং শামীম পাটোয়ারি একটা ভালো স্টার্ট করতে পারেন, তাহলে লিটন কুমার দাসের ওডিআই কেরিয়ার অন্তত আগামী ছয় মাসের জন্য এন্ড, সামনেরটা পরে দেখা যাবে। এখন কথা হলো যদি সাকিব, তানজিম সাকিব তিনি বোলিংটা এবং ব্যাটিংটা গত ম্যাচের মতো করতে পারে, তাহলে বাংলাদেশ একটা অ্যাডভান্টেজ পেতে পারে লিটল অলরাউন্ডার হিসেবে। সেখানে আমাদের সাকিব আল হাসান ছিলেন, দুটার কাজ করতেন। তানজিম সাকিব একেবারে যে ব্যাটিংয়ে খুবই পারফেক্ট তা বলা যাবে না, বাট দুই তিনটা হিট করতে পারলে অন্তত আঠারো বিশ রানের একটি বা বিশ পঁচিশ রানের একটি কেমিও খেলতে পারলে Bangladesh cricket টিম একটা ভরসা পেতে পারে, যেমনটা আমরা গত ম্যাচে দেখেছিলাম। অন্যদিকে শ্রীলঙ্কার কথা যদি আমরা বলি, শ্রীলঙ্কার ওপেনিং পেয়ারটা হচ্ছে ফ্যান্টাস্টিক। এই পেয়ারটা যদি কোনো রকমে দশ পনেরো ওভার টিকে যায় তাহলে কিন্তু আসলে খুবই টাফ হয়ে যাবে বাংলাদেশের জন্য, সেটা আগে ব্যাট করলেও বা পরে রান চেস করলেও, যে ক্ষেত্রেই হোক না কেন। আর শ্রী শ্রীলঙ্কার মানে মিডল অর্ডার খুবই দুর্বল। একটা আপনি খেয়াল করবেন ওপেনিং পেয়ার আউট হওয়ার পরপরই দেখবেন দুই তিনটা উইকেট তাদের পড়ে যায়। এখানে বাংলাদেশ যদি এই প্রথম দুই ম্যাচের মধ্যে এটা ধরে রাখতে পারে তাহলে তার অ্যাডভান্টেজটা নিতে পারে। বাট শ্রীলঙ্কার লোয়ার মিডল অর্ডার দুর্দান্ত, অসাধারণ, এবং এটা যে এই কয়েক ম্যাচে তা না, এটা সবসময় এরকম হয়ে আসছে। তাদের লোয়ার মিডল অর্ডার এবং লোয়ার অর্ডার দুটাই, ইনফ্যাক্ট যারা বোলার তারাও ভালো ব্যাট করে।
সো এই দুইটা জিনিস যদি, দুইটা বিষয় যদি Bangladesh cricket আরেকটু অ্যানালাইসিস করে, বলদা সালাউদ্দিন এবং টকটক ফাহিম এই দুই মাদার ফাকারদের বাদ দিয়ে, তাইলে মনে হয় Bangladesh cricket টিম এই ম্যাচে উইন করলেও করতে পারে। আর যদি সেটা হয় তাহলে নির্দ্বিধায় বলা যায় নাগিন ড্যান্সের রেসে বাংলাদেশ জয়ী হবেন। তারপরেও আছে টি টোয়েন্টি, সেটার জন্য আমরা ওয়েট করব। অন্ততপক্ষে এই Bangladesh cricket টিম, আরেকটা জিনিস আপনারা খেয়াল করবেন, এই বর্তমান Bangladesh cricket টিমে যারা প্লেইং ইলেভেনে থাকে সেখানে পাঁচ থেকে ছয়জন থাকে, সেই টিম মনে করুন তো কোন টিম? জি, আপনি যেটা মনে করেছেন সেটাই, অনূর্ধ্ব উনিশ যারা বিশ্বকাপ জিতেছিল, ইমন, তামিম, তাওহিদ হৃদয়, শামীম পাটোয়ারি, তানজিম সাকিব, এই পাঁচজন প্লেয়ার তো অটো চয়েস। এরা গত ম্যাচেও ছিল, বোধ করি এই আজকের ম্যাচেও তারা থাকবেন এবং তারাই বাংলাদেশ ক্রিকেটের কাণ্ডারি হবেন বলে অন্ততপক্ষে আমার মনে হয়। অন্তত তাদের খেলা দেখলে তাদের মানে ডিপ্রেশন আসে না, যে তারা ম্যাচ মাঠে থাকলেই হয়তো চার হবে, হয়তো ছয় হবে, না উইকেট আসতে পারে। তাদের এগ্রেশনটা এরকম, আসলে চ্যাম্পিয়ন এগ্রেশন এরকমই হওয়া উচিত। বাংলাদেশের যেই বলদা ম্যানেজমেন্ট আছেন, বিশেষ করে বলদা সালাউদ্দিন এবং টকটক ফাহিম, এই দুইটারে যদি কোনো রকমের লাথি উষ্টা দিয়া এই বিসিবি থেকে দূরে সরানো যাইতো তাহলে খুব ভালো হতো। কারণ এই বলদা দুইটারে আমরা সবসময় চাইছিলাম যে বোর্ডে আসুক, আইসা তারা কি করছে, গোড়ার আংটা করছে, কিচ্ছু করতে পারে নাই, মুখে বড় বড় কথা, কাজের বেলায় ফাঁকি। সে যাই হোক, আজকের ম্যাচে কে জিততে পারে বলে আপনার মনে হয় সেটা কমেন্টস করে জানাতে পারেন।